পুচকু সোনা, এই যে আজকে আমার মাম্মামের তিরিশ দিন বয়স হলো। আজকে নতুন ঘরে এসেছি
এক মাস
আর নতুন বিছানায় শুয়েছি। এই দেখো সবাই, পুচকু।
আমাকে ছায়া যাচ্ছে তো।
হ্যাঁ, ছায়া পড়ছে, কালো কালো লাগছে কেন? অন্ধকার অন্ধকার লাগছে। না না না, ওটা দিও না, চোখে লাগবে।
ওটা দিলেও থাক, ওইদিকে অনেক পিছনে আলো, ওই আলো তো অনেক পেছনে।
বাবা পুচকু, এবারটা ভালো লাগছে।
তাহলে
মাম্মাম, এই দেখো সবাই আমার মাম্মামকে দেখো। মাম্মাম খেলু খেলু করছে নতুন বিছনায়। তাও যেন কিসের একটা অন্ধকার লাগছে, বুঝতে পারছি না কিছু।
এইটা
হ্যাঁ, মশারির অন্ধকার। হ্যাঁ, বলো টাটা, সবাইকে টাটা করে দাও। বলো আমি এখন খেলু খেলু করি।
এটা দিই, একটু করি, এটা দে।
হ্যাঁ, আটকিয়ে দাও। বলো আমি এখন মশারির মধ্যে খেলু খেলু করি। হুম।